এনআরসি হবে না, সিএ হবে না। সেই বাংলায় এখন গোটা বনগাঁ, রানাঘাট, গাইঘাটায় বিজেপি থেকে ক্যাম্প বানিয়ে বানিয়ে আটশো টাকা নশো টাকায় সিএ এর ফর্ম বিলি করা হচ্ছে, ফর্ম বিক্রি করা হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। সিএ চালু হয়ে গেল। বললেন আমি থাকতে পশ্চিম বাংলাতে ওয়াকফ পাস হবে না, ওয়াকফ লাগু হবে না। মোদি তুমি যতবার ওয়াকফ পাস করো, আমি আছি, পশ্চিম বাংলায় ওয়াকফ লাগু হবে না। তারপরে কি হলো, যখন এসআইআর হচ্ছে, মানুষ কাগজ খুঁজছে, মানুষ বিপন্ন, মানুষ যেন তেন প্রকারে নিজের বাপ ঠাকুরদার নাম খুঁজছে ভোটার লিস্টে, নিজের নামটাকে বাঁচাবে বলে। সেই সময় ঘুরপথ দিয়ে, ব্যাকডোর দিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় ওয়াকফ চালু করে দিলেন। তারপরে বলেন আজ থেকে দেড় মাস আগে বলেন আমি বেঁচে থাকতে, আবার বাংলায় বললে যাতে আমরা পুরোটা বুঝতে না পারি, আবার বাংলায় বলে আবার হিন্দিতে ভালো করে বুঝিয়ে দিলেন, জব তক হাম জিন্দা হ্যায়, বলে আমি বেঁচে থাকতে পশ্চিমবাংলা এসআইআর হবে না। এখন আমরা জানি না উনি বেঁচে আছেন না মমতা ব্যানার্জি এর মধ্যে মরে পড়ে গেছেন। দিব্যি পশ্চিমবাংলা এসআইআর হয়ে এসআইআর এর কাজও শেষ হয়ে গেল। উনি বেঁচে থাকতে নাকি পশ্চিমবাংলা এসআইআর হবে না। বিজেপি আসলে পশ্চিমবাংলায় কোন বাড়তি কাজটা হতো যে কাজটা মমতা ব্যানার্জি থাকতে হচ্ছে না? বরং বলতে পারি গোটা ভারতে স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত এত রাজ্যে বিজেপি ক্ষমতায় এসছে, আজ পর্যন্ত বিজেপি যে কাজটা কখনো হাতে কলমে করতে পারেনি সেই কাজটা মমতা ব্যানার্জি করে দেখিয়ে দিয়েছে পশ্চিমবাংলায়। কোন পাবলিকের টাকায়, সরকারের টাকায়, মানুষের ট্যাক্সের টাকায়, সরকারের টাকায় ধর্মস্থান বানিয়েছেন, সরকারের টাকায় মন্দির বানিয়েছেন মমতা ব্যানার্জি। গোটা ভারতে কোনোদিন যে কাজ বিজেপি করতে পারেনি, সরকারের টাকায় মন্দির বানানো, আর এস এস এর পালিত কন্যা মমতা ব্যানার্জি এই বাংলার মাটিতে সরকারের টাকায় মন্দির বানিয়েছেন। বিজেপি আসলে কোনো কাজ করতে, কোনো বাড়তি কাজ করতো যা মমতা ব্যানার্জি করছেন না? দক্ষিণ বাংলায় দীঘার মন্দির বানিয়েছে, জগন্নাথের মন্দির বানিয়েছে। উত্তর বাংলায় কদিন আগে বন্যা হলো, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং ভেসে গেল, বাড়িঘরদোর ভেসে গেল, ব্রিজ ভেঙে নদীতে তলিয়ে গেল, মানুষের গরু ছাগল ভেসে গেল, উঠোন ডুবে গেল। মমতা ব্যানার্জি ওখানে পৌঁছালেন হেলিকপ্টার করে। মানুষ জিজ্ঞেস করছে আমাদের বাড়িঘর কবে সরকার তৈরি করে দেবে, রাস্তা কবে মেরামত হবে, ব্রিজ কবে তৈরি হবে, স্কুল, কলেজ, হাসপাতাল, আইসিডিএস সেন্টারের কি হবে? মমতা ব্যানার্জি বলেন কোনো চিন্তা নেই, আমি এসে গেছি। রাস্তাঘাট, ব্রিজ, স্কুল, কলেজ, হাসপাতাল, আইসিডিএস সেন্টার কবে হবে জানি না, কিন্তু বলে যাচ্ছি কয়েকদিনের মধ্যে এখানে সরকারের টাকায় একটা মহাকালের মন্দির হবে। আর ঘরে ঘরে বেকার ছেলেমেয়েরা বসে বসে কি দেখছে? মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথের মন্দির বানাবেন, দার্জিলিং এ মহাকালের মন্দির বানাবেন, আর আমার আপনার ঘরের বেকার ভাই বোনেরা কি করবে? হাতে বাটি নিয়ে মন্দিরের সিঁড়িতে বসে ভিক্ষে করবে। জীবনে কোনোদিন চাকরি বাকরি কলকারখানার মুখ দেখবে না আমাদের রাজ্যের ছেলে মেয়েরা।
এই হবে পশ্চিমবাংলার চেহারা। আর তারপরে উনি আবার ভোট আসবে, দাঁড়িয়ে বলবেন যে আমাকে ভোট দাও, নাহলে বিজেপি চলে আসবে। বিজেপি আসতে কিছু বাকি রেখেছেন? যে রাজ্যে যখন বামপন্থী ফ্রন্ট সরকার এসেছিল, জ্যোতি বসু ঠিক করেছিলেন, বামফ্রন্ট সরকার ঠিক করেছিল পশ্চিমবাংলার গ্রামে গ্রামে ব্লকে ব্লকে স্কুল তৈরি করতে হবে। বাপমার কোল আলো করে যে বাচ্চা জন্মাবে, খালি তার বাপমার দায় হবে কেন বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া? সরকারকে শিক্ষাকে সেই বাপমার কাছে নিয়ে যেতে হবে, সেই বাচ্চার কাছে নিয়ে যেতে হবে। এলাকা এলাকায়, গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে সরকারি school, primary school, secondary school, উচ্চ মাধ্যমিক স্কুল তৈরি হয়েছিল। চাকরির পরীক্ষা হয়েছিল, ঘরে ঘরে ছেলে মেয়েরা শিক্ষকতার চাকরি পেয়েছিল, স্কুলে পড়াতো। আজকে গোটা মুর্শিদাবাদের দিকে, মালদার দিকে, গোটা বাংলার দিকে তাকিয়ে দেখুন, একটার পর একটা সরকারি স্কুল বন্ধ হচ্ছে। একটা রাস্তা দিয়ে যদি দু কিলোমিটার হেঁটে যাই হাইওয়ে দিয়ে, দু কিলোমিটার হেঁটে যাই বড় সড়ক দিয়ে, রাস্তার দুধার ঢেকে গেছে বিজ্ঞাপনে, কি না মিশন স্কুল, মডেল স্কুল। এই মিশন স্কুল মানে কি, মডেল স্কুল মানে কি? সেই গ্রামের সেই ব্লকের সরকারি স্কুল উঠে যাচ্ছে, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্যের শিক্ষামন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে হিসেব দিচ্ছে যে আমাদের রাজ্যে এবছর এতগুলো স্কুলকে আমরা বন্ধ করছি, আর তার বদলে গ্রামে গ্রামে মডেল স্কুল, মিশন স্কুল খুলছে। যার বাবা মার টাকা আছে সে তার বাচ্চাকে মডেল স্কুলে, মিশন স্কুলে হাজার হাজার টাকা দিয়ে ভর্তি করবে, তারা পড়াশোনা করবে, তারপরে সরকারি স্কুলের নামে তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পাবে, সরকারি স্কুলের নামে গিয়ে পরীক্ষা দিয়ে আসবে। আর যার বাপ মার টাকা নেই, তার বাচ্চার জন্য সরকারি স্কুল নেই, তার বাচ্চার জন্য দুপুরে মিড ডে মিল নেই, ক্লাসে শিক্ষক নেই, স্কুলে ব্ল্যাকবোর্ড নেই, আর পড়াশোনা শেষ করলে তো চাকরি এমনিও নেই। এই হচ্ছে মমতা ব্যানার্জি। এলাকা এলাকায় স্কুল বন্ধ হচ্ছে, সরকারি স্কুল বন্ধ হচ্ছে, গোটা বাংলা জুড়ে স্কুল তৈরি করার নাম করে আরএসএস এর শাখা হচ্ছে। এলাকা এলাকায় সরকারি স্কুল বন্ধ, তার পাশে এই বিদ্যা মন্দির তমুক সমাজ, তমুক এই করে বিভিন্ন নামে স্কুল খুলছে আরএসএস এর। সাধারণ ঘরের ছেলে মেয়েরা বাবা মা পড়তে পাঠাচ্ছে সেই স্কুলে বাচ্চাদেরকে। বাচ্চারা সেই স্কুলে গিয়ে কি শিখছে? আরএসএস এর স্কুলে বাচ্চাদের শেখানো হচ্ছে ছোটবেলা থেকে যে শোনো, ভারত হিন্দুদের দেশ, এখানে গরু তোমার মা, ছাগল তোমার মাসিমা, মুরগি তোমার পিসিমা, খালি অন্য ধর্মের মানুষ তোমার তিন কুলে কেউ না, অন্য ধর্মের মানুষকে ঘেন্না করো। ছোট থেকে বাচ্চাগুলোকে এই শিখিয়ে মানুষ করা হচ্ছে। আজ বাদে কাল মমতা ব্যানার্জি থাকবেন না, আজ বাদে কাল মোদী থাকবে না, কিন্তু মমতা ব্যানার্জির হাত ধরে যে পশ্চিমবাংলা তৈরি করছে আরএসএস বিজেপি, আজ থেকে পাঁচ বছর পরে, দশ বছর পরে কোথায় গিয়ে দাঁড়াবো আমরা? আজ কল্পনা করতে পারতেন কেউ এই জিনিস? ব্রিগেডের মাঠে গীতা পাঠ করার আয়োজন হচ্ছে, তার একদিন আগে এখানে মসজিদের শিলান্যাস হচ্ছে। আরে আমরা আমরা বামপন্থীরা যেদিন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে অযোধ্যায় বাবরি মসজিদের ওই জমিতে মন্দির তৈরি করা হবে, ভারতের কোন দলের ক্ষমতা ছিল না, ভারতের একমাত্র দল সিপিআইএম দাঁড়িয়ে বলেছিলাম এইটা সুপ্রিম কোর্টের রায় হয়েছে, কিন্তু এইটা কোনো ন্যায় হয়নি। যে জমি মসজিদের ছিল সেই জমি মসজিদের জন্য ফিরিয়ে দেওয়ার উচিত ছিল। আমাদের ক্ষমতা ছিল, আমরা বলেছিলাম, সুপ্রিম কোর্টের রায়কেও আমরা সমালোচনা করেছিলাম। তারপরও ভারতের মানুষ যাতে আর অশান্তি না হয়, তিরিশ বছর ধরে প্রায় চলে আসা অশান্তি যেন শেষ হয়, তার জন্য সেই রায়কে বাধ্য হয়ে মেনে নিয়েছিল। আজকে ভারতে মন্দির একটা কেন একশোটা মন্দির তৈরি হোক, একটা কেন একশোটা মসজিদ তৈরি হোক, পাঁচ লক্ষ কেন পাঁচ কোটি মানুষ বসে গীতা পড়ুক, কারোর বলার কিছু নেই। কিন্তু ভাবতে পারেন, আমাদের আপত্তি এইটা নয় যে কেন গীতা পড়া হচ্ছে, আমাদের কোনো আপত্তি নেই যদি কোথাও মসজিদ তৈরি হয়, কিন্তু আমাদের প্রশ্নের জায়গা গীতা পাঠ করা হবে সেইটা ঠিক করবেন মন্দিরের পুরোহিত, সেটা শুভেন্দু অধিকারী আর সুব্রত মজুমদার গিয়ে কেন ঠিক করবে কোথায় কোন লোক বসে গীতা পড়বে। মসজিদ একটা কেন একশোটা মসজিদ তৈরি হোক, কিন্তু কোন রাজনৈতিক নেতা মসজিদ তৈরি করার নাম করে ভোট কেন চাইবে? কোন রাজনৈতিক নেতা গীতা পাঠ করার নাম করে ভোট কেন চাইবে? রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, ধর্ম ধর্মের জায়গায় থাকবে। আমরা বামপন্থীরা চিরকাল এই লড়াইয়ে ছিলাম, লড়াই আছি, লড়াইয়ে থাকবো। আর আজকে পশ্চিমবাংলা যত ভোট এগিয়ে আসবে তত স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাটের দাবি, স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাট নিয়ে কথা বাতিল হয়ে যাবে, খারিজ হয়ে যাবে। আর মন্দির মসজিদ নিয়ে গলাবাজি যে যত বেশি করতে পারে সে তত বেশি ভোট পাবে। এই বাংলাটা তৈরি করতে চাই আমরা, দলমত নির্বিশেষে বলছি। আপনারা যদি মনে করেন বাংলার এই চেহারা হওয়া উচিত নয়, রাজনীতির এই চেহারা হওয়া উচিত নয়, এখানে প্রশ্ন খালি রাজনীতিকে ধর্মের হাত থেকে রক্ষা করা নয়, মানুষের পবিত্র ধর্মকেও আমরা রাজনীতির হাত থেকে রক্ষা করতে চাই। যে মানুষ একটা আস্থা নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়েন, যে মানুষ একটা ভালোবাসা নিয়ে মন্দিরে গিয়ে পুজো করেন, তার সেই আস্থাকে, তার সেই ভালোবাসাকে নিয়েও সস্তা রাজনীতি যেন না হয়, আমরা সেই লড়াই করছি বামপন্থীরা। খালি বাংলাকে রক্ষা করার জন্য, রাজনীতিকে রক্ষা করার জন্য নয়, আপনার পবিত্র ধর্মকে রক্ষা করার জন্য এই ব্যবসাদারদের হাত থেকে আপনার ধর্মকে বাঁচাতে হবে। তার জন্য বামপন্থীদের পাশে আমরা দাঁড়ান। বামপন্থীরা এই রাজনৈতিক ব্যবসাদারদের হাত থেকে আপনার ধর্মকে আমরা রক্ষা করতে চাই। আজকে তৃণমূলের চুরি, তৃণমূলের খুন খারাপি নিয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা বলে যাওয়া যায়, কিন্তু বলার কোনো শেষ নেই। তৃণমূল চুরি করে যাবে, আমরা দাঁড়িয়ে গালাগাল দিয়ে যাবো, দেখুন আমাদের গালাগাল খেয়ে ওরা চুরি করা বন্ধ করবে না। মাঝে মধ্যে তৃণমূলের নেতাগুলোকে দেখে ভাবি, যখন ছোট ছিলাম, ধরুন গরমকালে মনে করুন কারোর পাড়ায় কারোর মানে বাড়ির বাগানে আম হয়েছে, আপনার এখানে রানীনগরে মুর্শিদাবাদে তো অনেক ভালো আম হয়, আমার বাড়ি যেখানে সেখানে তো এত ভালো আম হয় না, তবু মোটামুটি হয়, কিছু কিছু বাড়িতে গাছ আছে, একটা দুটো আম গাছে আম হয়। যখন ছোট ছিলাম তখন আরো বেশি গাছ ছিল, এখন তো তৃণমূল এসে সব বিল্ডিং বানিয়ে দিয়েছে।
তো গরমকালে মনে করুন কারোর বাড়িতে বাগানে আম হয়েছে, পাড়ার বন্ধুরা যা হয়, ছোটবেলা সাত আট বছর বয়স, ঠিক করলাম যে কারোর বাড়িতে গিয়ে আম চুরি করবো। যত না আম খাওয়া তার থেকে বেশি মজা একটা, লুকিয়ে লুকিয়ে যাবো আম চুরি করবো। তো আম চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলে বিশ্বাস করুন তারপরে সাত দিন লজ্জায় বাড়ি থেকে বেরোতাম না, কাউকে মুখ দেখাতাম না। ওইটুকু বয়স ছিল তখন, সাত আট বছর বয়স ছিল তখন, ওইটুকু বয়স ছিল, সাত আট বছর বয়স ছিল। তা ওই বয়সে মনে হতো যে দেখো আম চুরি করতে গিয়ে ধরা পড়েছি, রাস্তা দিয়ে হাঁটবো, লোকে দূর থেকে দেখে বলা বলি করবে দেখো ছেলেটা চোর চুরি করে, আগের দিন আম চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। ওইটুকু বয়সে এইটুকু লাজ লজ্জা ছিল যে আম চুরি করতে গিয়ে ধরা পড়েছি, বাড়ি থেকে বেরোবো না। আর এই তৃণমূলের নেতাগুলোকে দেখি, এই যেমন পার্থ চ্যাটার্জি চাকরি চুরি করে তিন বছর জেল খেটে এসছে, তিন বছর জেল খেটে বেরিয়ে না আছে লজ্জা না আছে শরম, বাড়িতে বসে আবার মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছে। যাদের বউ আছে তাদের যদি তিনটে করে বান্ধবী থাকতে পারে, আমার বউ মরে গেছে আমার কেন একটা বান্ধবী থাকবে না? মানে কতগুলো বেহায়া মরলে একখানা তৃণমূল নেতা জন্মায় বলুন তো? কি হবে এদেরকে নিয়ে গালাগাল দিয়ে? গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। এদেরকে নিয়ে গালাগাল দেওয়া মানে নিজেরও সময় নষ্ট, অন্যদেরও সময় নষ্ট। এদেরকে গালাগাল দিয়ে সময় নষ্ট না করে আমরা বলছি আমরা কতগুলো কাজ আগামী দিনে এই পশ্চিমবাংলা আমরা করতে চাই। যে বাংলা যে বাংলা আমরা বাঁচাতে চাই, খালি বাঁচানোর প্রশ্ন না, যে নতুন বাংলা আমরা করতে চাই, খালি যারা আমাদের পার্টির সমর্থক, যারা সিপিআইএম কে এর আগে ভোট দিয়েছেন, সমর্থন করেছেন, আমাদের মিটিং মিছিলে হেঁটেছেন, তাদের জন্য নয়। যে মানুষ কোনোদিন আমাদের সমর্থন করেননি সেই মানুষের জন্য নতুন বাংলা আমরা তৈরি করতে চাই। আমাদের প্রথম কথা, পশ্চিমবাংলা গোটা ভারতের দিকে।